যাদের বাংলার বাড়ি প্রাথমিক যোগ্য তালিকায় নাম রয়েছে, অর্থাৎ PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনাদের প্রত্যেকের মোবাইল ফোনেই কিন্তু ইতিমধ্যে একটা মেসেজ পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই মেসেজে বলা হয়েছে আধার ভেরিফিকেশন করার জন্য। অনেকেই কিন্তু ইতিমধ্যে আধার ভেরিফিকেশনটা কমপ্লিট করে ফেলেছেন, অনেকেই কিন্তু আবার এই আধার ভেরিফিকেশন করতে গিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। যেমনটা কারো মোবাইলে মেসেজ এলেও দেখাচ্ছে owner is associated with different Aadhaar number, অর্থাৎ ওটিপি দেওয়ার পরে কিন্তু তাকে যে আধার নাম্বারটা দিতে হচ্ছে, আধার নাম্বারটা দেওয়ার পরে যে ওটিপিটা দেওয়া হচ্ছে সেটাতে কিন্তু এরকম শো হচ্ছে। তো তারা কি করবে এবং যাদের mobile number is not found দেখাচ্ছে তারা কি করবে, সেই সাথে যাদের মোবাইলে এখনও পর্যন্ত এই মেসেজ আসেনি তারা কি করবে, প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা আছে। এবং সেই সাথে যাদের PWL লিস্টে নাম থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কিন্তু মোবাইলে মেসেজ আসেনি তারা কি করবে, পাশাপাশি যাদের PWL লিস্টে নাম নেই, অর্থাৎ তারা যোগ্য কিন্তু PWL লিস্টে তাদের নাম নেই, তারা কি করবে, তারা কিভাবে ঘর পাবে। এর পাশাপাশি বিভিন্ন জায়গায় কিন্তু ক্যাম্পিং শিবির চলছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় কিন্তু এই বাংলার বাড়ি নিয়ে বিভিন্ন রকম তথ্য দেওয়া হচ্ছে গ্রামের প্রত্যেকটা লোককেই। সেখানে কি কি বলা হচ্ছে এবং কি কি করা হচ্ছে প্রত্যেকটাই কিন্তু আজকের ভিডিওতে থাকবে। এবং বাংলার বাড়ি সার্ভে অর্থাৎ সুপার চেকিং যে হয়েছে, এই সুপার চেকিং কিভাবে হবে এবং কোথায় কোথায় হচ্ছে এবং হয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করব। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত সকলকে দেখার আহ্বান রইল। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে বাংলার বাড়ির যে এই ভেরিফিকেশনটা কিভাবে করা হবে। যাদের মোবাইলে SMS এসছে তারা কিন্তু তিনটা পদ্ধতিতে এই SMS ভেরিফিকেশনটা করতে পারবেন। প্রথম যেটা পদ্ধতি সেটা হচ্ছে আপনার মোবাইল ফোনে যে মেসেজটি এসছে সেখানে ক্লিক করেই কিন্তু, ক্লিক করলেই সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে একটা OTP যাবে। এরপরে কিন্তু আপনার আধার নাম্বার চাইবে, আধার নাম্বার দেওয়ার পর কিন্তু আধার ভেরিফিকেশনের জন্য একটা OTP চাইবে। সেখানে OTP দিলেই কিন্তু আপনার সমস্ত রকম ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে নিয়ে সমস্ত কিছু শো হবে। এরপরে সাবমিট করে দিলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট।
এরপরে কিন্তু মোবাইল অ্যাপসের মাধ্যমেও আপনারা করতে পারবেন, কম্পিউটার থেকেও কিন্তু আপনারা করতে পারবেন, সব জায়গা থেকে কিন্তু করা যাবে। শুধুমাত্র আপনার মোবাইলে যাওয়া ওটিপি এবং আধার নাম্বার বসিয়ে কিন্তু আপনার ভেরিফিকেশন আপনি কমপ্লিট করতে পারবেন। এরপরে যাদের মোবাইলে এখনও পর্যন্ত মেসেজ আসেনি তারা কি করবেন? তারা হয়তো বিভিন্ন কারণে কিন্তু আপনার মোবাইলে SMS নাও আসতে পারে, অনেক সময় সার্ভারে প্রবলেম থাকে অথবা মিস্টেক হয় কিন্তু আপনার মোবাইলে SMS তারা নাও পাঠিয়ে দিতে পারে। তো আপনারা কি করবেন, আমার ডেসক্রিপশন বক্সে undertaking.gov.in এর যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা ওই লিঙ্কে কিন্তু ক্লিক করলেই আপনাদের মোবাইল নাম্বার চাইবে, সেই মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে কিন্তু আপনি সরাসরি ওটিপি দিয়ে কিন্তু আধার ভেরিফিকেশনটা কমপ্লিট করতে পারবেন। এরপরে অনেকেই কিন্তু বারবার কমেন্টে লিখেছেন যে owner is associated with different Aadhaar number, এরকম কিন্তু অনেকের দেখাচ্ছে, ওটিপি দেওয়ার পর কিন্তু এরকম দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, যেহেতু এখানে হাজার হাজার লোকের কাজ হয় সেহেতু অনেক সময় কিন্তু যারা ডাটা এন্ট্রির কাজ করে তারা কিন্তু অনিচ্ছাকৃতভাবে মিস্টেক করে ফেলে যে আপনার আধার নাম্বারটা হয়তো বসাতে ভুল করেছে। তাই আপনি কি করবেন, সরাসরি আপনি কিন্তু ব্লক অফিসে যাবেন, আপনার বিডিও অফিসে, সেখানে গিয়ে আপনি বললেই কিন্তু আপনার কাজটা ওরা সমাধান করে দিবে। এরপরে যাদের mobile number is not found দেখাচ্ছে তাদের কিন্তু মোবাইল নাম্বারটাই রেজিস্টার করা হয়নি, অর্থাৎ যেমন ইতিপূর্বে আধার নাম্বার বসায়নি তেমনই কিন্তু তাদের মোবাইল নাম্বারটা হয়তো দিতে ভুল করেছে, যার কারণে আপনার মোবাইলে SMS বা ওটিপি দুটোই আসেনি। তাই আপনাকেও কিন্তু ওই বিডিও অফিসে গেলেই কিন্তু তারা মোবাইল নাম্বার রেজিস্টার করে দিয়ে আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট করে দেবে। এবারে অনেকেই প্রশ্ন করেছেন যে এটাই কি ফাইনাল সাবমিট, অর্থাৎ ফাইনাল লিস্ট তৈরি হচ্ছে, মানে যাদের মোবাইল ফোনে মেসেজ এসছে তারা কি ঘর পাবে, এরকম কিন্তু অনেকেই বলেছেন। তো এটা সেটা নয়, এটা হচ্ছে যাদের PWL লিস্টে নাম আছে প্রত্যেককেই কিন্তু এই মেসেজটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর মানে যে আপনি ঘর পাবেন এমনটা নয়। যদি আপনি যোগ্য হয়ে থাকেন তখন কিন্তু আপনার এলাকায় এলাকায় কিন্তু সার্ভে করার জন্য ব্লক অফিস থেকে কিন্তু বিভিন্ন লোক পাঠিয়ে দেওয়া হবে, তারা কিন্তু সার্ভে করে নিয়ে যাবে। সার্ভে করার পরেই কিন্তু একটা গ্রাম সভা অনুষ্ঠিত হবে, সেখানেই কিন্তু আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনার নাম সিলেক্টিং করা হবে। এরপরে অনেকেই বলেছেন, অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন যে ইতিমধ্যেই কিন্তু আমাদের এলাকায় সার্ভে হয়েছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি সার্ভে হয়ে গেছে। ইতিপূর্বেই কিন্তু কিছু কিছু এলাকায় কিন্তু দুইটা সার্ভে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো যাদের এলাকায় সার্ভেগুলো হয়েছে তারা কিন্তু অবশ্যই ঘর পাবেন। এবং অনেকেই কমেন্টে এসে লিখেছে যে আমি যোগ্য হওয়া সত্ত্বেও কিন্তু আমার নাম লিস্টে নেই, কিন্তু যারা অযোগ্য তাদের নাম লিস্টে রয়েছে, অর্থাৎ তাদের বাড়ি সার্ভে হয়ে গেছে, আমার বাড়ি সার্ভে হয়নি। তো এক্ষেত্রে যদি আপনি দেখেন যে আপনার বাড়ি সার্ভে হয়নি কিন্তু আপনি যোগ্য, তাহলে অবশ্যই কিন্তু আপনি ঘর পাবেন। কিভাবে পাবেন? তার জন্য আপনাকে কিন্তু দিদিকে বলো যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, হেল্পলাইন নাম্বার, সেখানে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। সেখানে আপনি ফোন করে আপনার সমস্ত ডিটেলস জানতে চাইবে। এরপরেই কিন্তু ব্লক অফিস থেকে কিন্তু আপনার বাড়িতে লোক পাঠিয়ে দেখবে যে আপনি সত্যিই যোগ্য কিনা। যদি আপনি যোগ্য হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি বাংলার বাড়ির প্রকল্প পেতে চলেছেন। এবং দ্বিতীয় যেটা পদ্ধতি সেটা হচ্ছে, যদি আপনি মোবাইলের মাধ্যমে না পান তাহলে কিন্তু আপনাকে সরাসরি বিডিও অফিসে যেতে হবেই। সেখানে গিয়ে কিন্তু আপনাকে একটা লিখিত আবেদন অথবা মৌখিক আবেদন দুটোই আপনি করতে পারবেন। আপনার আবেদন হয়ে গেলে কিন্তু আপনার বাড়িতে সাথে সাথেই লোক পাঠিয়ে দেবে বিডিও অফিস থেকে। যদি আপনি যোগ্য হয়ে থাকেন, যদি আপনার সমস্ত ক্রাইটেরিয়া ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি বাংলার বাড়ি অবশ্যই পাবেন। এবং যদি দেখেন কোথাও দুর্নীতির অভিযোগ, অর্থাৎ পঞ্চায়েত মেম্বারের আত্মীয়রা পাচ্ছে এবং যারা গ্রাম্য নেতা রয়েছে তাদের আত্মীয়রা পাচ্ছে, তারা পাচ্ছে, তাদের প্রচুর ধন সম্পদ কিন্তু তারা বাড়ি পাচ্ছে, এরকম যদি দুর্নীতির অভিযোগ দেখেন তো তাহলে আপনারা কিন্তু দিদিকে বলো যে হেল্পলাইন নাম্বারটা রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করে অভিযোগ জানাতে পারবেন এবং বিডিও অফিসেও কিন্তু আপনারা কমপ্লেন করতে পারবেন। এবার যখন আপনি কমপ্লেন করলেন অবশ্যই কিন্তু তারা লোক পাঠিয়ে সমস্ত কিছু কিন্তু আবার নতুন করে ওরা চেকিং করবে যে সত্যি কি উনি যোগ্য কিনা। যদি অযোগ্য হয়ে থাকে তার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো অবশ্যই আপনি যখন অভিযোগ জানাবেন তখন কিন্তু আপনাকে একটা রেফারেন্স নাম্বারও দেওয়া হয়, মানে একদম কিন্তু আপনাকে ভালোভাবে অভিযোগ জানাতে হবে, তবেই কিন্তু আপনার কাজ হবে এবং আপনার যে অভিযোগ সেটা কিন্তু খতিয়ে দেখা হবে। এরপরে কিন্তু অনেকেই বলেছেন যে সুপার চেকিং বা ফাইনাল যে সার্ভেটা রয়েছে এটা কবে হতে পারে। যেহেতু ডিসেম্বরের দিকেই সবাই টাকা পেতে চলেছে, সেহেতু কিন্তু নভেম্বরের দিকেই এই সার্ভেটা হবে। ফিল্ড সার্ভে যেটা রয়েছে সেটা কিন্তু নভেম্বরেই হবে এবং ডিসেম্বরেই কিন্তু তাদের অ্যাকাউন্টে 60,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে। এরপরেই কিন্তু দ্বিতীয় কিস্তিতে 60,000 টাকা দেওয়া হবে, অর্থাৎ 60 60 1,20,000 টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। আপনাদের আবারও বলে রাখি, যেহেতু প্রত্যেকটা জায়গায় কিন্তু দুর্নীতির অভিযোগ কিন্তু বারবার সামনে যাচ্ছে, আপনারা কোনোভাবেই দুর্নীতিকে বরদাস্ত করবেন না। মনে রাখবেন প্রত্যেকটা নাগরিকের কিন্তু অধিকার রয়েছে, এই ন্যায্য অধিকার যাতে সবাই পায় সেই প্রসেসটাই আমরা সবাই মিলে করব, যাতে কেউ অন্যায্য লোক, অর্থাৎ ঘর পাওয়ার যোগ্য নয়, তার বিল্ডিং টিল্ডিং সব কিছুই রয়েছে, বিল্ডিং বালাখানা সব কিছুই থাকা সত্ত্বেও কিন্তু অনেকেই এরকম ঘর পেয়েছেন ইতিপূর্বেই। এবার যদি কোথাও দেখেন যে এরকম মানে আপনার চোখের সামনে ঘটছে, তো আপনারা কিন্তু প্রতিবাদ আপনার জায়গা থেকে করবেন এবং চেষ্টা করবেন কমপ্লেন করার। মনে রাখবেন, হুমকি দিয়ে কিন্তু মানুষকে রটানো যায় না। অনেকেই আছে, অনেক গ্রাম্য নেতা, তারা কিন্তু এসে হুমকি টুমকি দেখাবে, তো এগুলোতে ভয় পাওয়ার কিছু নেই। যারা বাংলার বাড়ি পাচ্ছেন বা পাবেন প্রত্যেককেই কিন্তু অগ্রিম শুভেচ্ছা রইল।
যারা আজকে আমার এই ভিডিওটা দেখলেন, আপনাদের প্রত্যেককেই ভালোবাসা প্রত্যেকের জন্য রইল। এবং আপনাদের যদি কোনো রকম প্রশ্ন বা ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি কিন্তু ফাঁকা টাইমে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।